এতদিন ধরে বলা হচ্ছিল Dr Yunus নাকি নির্বাচন করাবেন না, বাংলাদেশ নাকি আরো অস্থিরতার দিকে এগিয়ে যাচ্ছে। আজ সেখানেই সমালোচকদের মুখে কার্যত ঝামা ঘষে দিলেন ডক্টর muhammad yunus এবং তার অন্তর্বর্তীকালীন সরকার। কারণ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার যা বললেন, যে দিনটির ঘোষণা দিলেন, সেই দিনটির ঘোষণা শুনেই গোটা বাংলাদেশের মানুষ যেরকম উচ্ছ্বসিত, ঠিক একই রকম ভাবে বাংলাদেশ ঘিরে যারা তাকিয়েছিলেন দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর, তারাও বিস্মিত এবং সমালোচকদের গালে কার্যত এক থাপ্পড়, কষে একটি থাপ্পড় দিয়ে দিলেন Dr Yunus সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল আগস্টের পরে, আর তার মাত্র ষোলো মাসের মাথায় এই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করলেন নির্বাচন কমিশনার। নির্বাচন হচ্ছে এবং সেটি সময় মতোই হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে এটি একটি নতুন ইতিবাচক সংকেত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা আজকে প্রতিদিনের মতো আমি এবং আমার সঙ্গে আলোচক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। আমরা আজকে বিশেষ পরিস্থিতিতে সরাসরি আপনাদের সামনে লাইভে এসে বিশ্লেষণে অংশ নেব এবং আমাদের সঙ্গে আপনারাও সমানভাবে আজকে বিশ্লেষণে অংশ নেবেন।
নমস্কার।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই বিশেষ দিনটি, যে দিনটিতে ঘোষণা করা হলো বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্ঘণ্ট, এই নির্ঘণ্ট দিনের এই নির্ঘণ্টের দিনে দিকেই কিন্তু আমরা সকলে তাকিয়েছিলাম। পরমাশিস, তুমিও বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারের যে যে সাংবাদিক বৈঠক এবং বাংলাদেশের রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভির দিয়ে বিভিন্ন বাংলাদেশের বেসরকারি চ্যানেলে যে লাইভ স্ট্রিমিং তুমি দেখলে, আজকের এই যে মুহূর্ত, তোমার এই নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পর তুমি একজন বিদেশি সাংবাদিক হিসেবে, যেহেতু আমরা বাংলাদেশ নিয়ে কন্টেন্ট প্ল্যান করি, কন্টেন্ট প্রতিদিনই আমাদের বিশ্লেষণ থাকে, তোমার অভিমত কি বা তোমার অনুভূতি কি?
দেখো, শুরুতেই একটু গুরুগম্ভীরভাবে বলবো যে ভারতবর্ষের আমি একজন নাগরিক, সচেতন নাগরিক, একজন সাংবাদিক। একটি আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে প্রায় কুড়ি বছরের বেশি আমি যুক্ত কম বেশি।
সামনের বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, এটা শুধু ক্ষমতার পরিবর্তন নয়, মনে রাখতে হবে এটি একটি মর্যাদা এবং অধিকার পুনরুদ্ধারের একটা সংগ্রাম। আর সেই সংগ্রামকে জেতার সুযোগ করে দেওয়া, জায়গা করে দিয়েছেন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, বাংলাদেশের ভূমিপুত্র। আমি আগেও একসময় আলোচনায় বলেছিলাম, আহ, খেলার মাঠের পল্টুর সঙ্গে আমি তুলনা করেছিলাম। গ্রাম্য রাজনীতি, ব্লক রাজনীতি, জেলা রাজনীতি, রাজ্য রাজনীতি, গোটা দেশ, গোটা দেশের মানুষের কাছে আর্থিক সুযোগ সুবিধা, মুনাফা পৌঁছে দেওয়ার একটা অন্যতম নাম কিন্তু গ্রামীণ জীবনযাত্রার বিকাশের মান উন্নয়নের গোটা বিশ্বের একটা অন্যতম প্রতীক কিন্তু হয়ে দাঁড়িয়েছিলেন ডক্টর নোবেল লরিয়েট ইউনূস। এই যে একটা অস্থির বাংলাদেশের সময় বাংলাদেশের সর্বস্তরের মানুষ তার হাতে যে দায়িত্ব তুলে দিয়েছিল, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় প্রবেশ করেছে। দীর্ঘ সময়, দীর্ঘ চোদ্দ মাস পনেরো মাস অতিক্রান্ত অন্তর্বর্তী সরকারের সময় মানুষের রাজনৈতিক বিচারের প্রশ্ন নতুন করে সামনে এসেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সামনে যে নির্বাচন, এটি জাতির সামনে ন্যায় ও সংস্কারের কিন্তু একটা পরীক্ষা। অন্তর্বর্তী সরকার নানা সীমাবদ্ধতা সত্ত্বেও দেশে রাজনৈতিক সহনশীলতার কিন্তু আবহ ফিরিয়ে এনেছেন এবং এর মূল কৃতিত্ব কিন্তু ডক্টর ইউনূসের। তুমি জানো, ঐক্যমত্যে আসার জন্যে ওনাকে প্রচুর দৌড়তে হয়েছে, প্রচুর বসতে হয়েছে, প্রচুর মানুষের সঙ্গে কথা বলতে হয়েছে।
ন মাস ধরে ঐক্যমত কমিশন কিভাবে দৌড়ঝাঁপ করেছে এবং একের পর এক ম্যারাথন বৈঠক হয়েছে, এটি নজিরবিহীন।
এবং শুধু এই নির্বাচনটা এমন একটা নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। আগের নির্বাচন ছিল ভয়, দমন, খুন, গুণে খুনের স্মৃতি। সেই দেশ সেই দেশ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে বাংলাদেশের সাধারণ মানুষ। এই নির্বাচন সেই নির্বাচন, সেই পুনরুদ্ধারের নির্বাচন, যেখান থেকে মানুষ তার গণতান্ত্রিক অধিকারকে প্রকাশ করার সুযোগ পাবে।
একদম। আমার মনে হয় আমরা একটু দর্শকদের সামনে প্রতিদিনকার মতো এই আজকের এই আলোচনার কয়েকটি হুক পয়েন্ট নিয়ে আমরা একটু কথা বলি। যারা এতদিন বলছিলেন যে ডক্টর ইউনূস সাহেব দেশ চালাতে আসেননি, বেসিক্যালি ভোট দিতে দেবেন না তিনিও, তারা আজকে কিন্তু তারা কোথায় আজকে? আজকে তাদের এখনো ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু সত্যিকার অর্থে পাওয়া যায়নি।
ফেব্রুয়ারির বারো তারিখ একদিনেই জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় সনদের গণভোট হবে। এটাই সবচেয়ে বড় টুইস্ট। এতদিন নাটক, গুজব, অবশেষে পরিষ্কার বার্তা, বাংলাদেশে নির্বাচন হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে এবং সেটি এরই মধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই নির্বাচন এবং একই সঙ্গে জুলাই সনদের জাতীয় গণভোট অনুষ্ঠিত হবে। এবং একই সঙ্গে নির্বাচন কমিশনার যে আজকে যে বক্তব্য সেখানে পরিষ্কার তিন লাখের বেশি প্রবাসী ভোটার এই পোর্টালের মাধ্যমে ভোট দিতে পারবেন। এটাও নজিরবিহীন ঘটনা। ইতিমধ্যেই কালকে থেকে এই প্রক্রিয়াটি শুরু হবে বলে যতদূর আমি শুনেছি। এখন এখন হচ্ছে আমাদের দিকে আমরা সত্যি খুবই উচ্ছ্বসিত, কারণ বরাবরই আমরা ভারত এবং বাংলাদেশের যে কোনো পারস্পরিক ঘটনা বা গণতান্ত্রিক এই এই ধরনের উৎসবের ক্ষেত্রে আমরা ভীষণভাবে উচ্ছ্বসিত, কারণ আমরা পজিটিভ সম্পর্কে বিশ্বাস করি। বাংলাদেশ সুস্থ থাকলে, বাংলাদেশ ভালো থাকলে, বাংলাদেশ শক্তিশালী হলে আমাদের সকলের জন্য কিন্তু ভালো হবে এবং শক্তিশালী বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, আগামীর সুন্দর বাংলাদেশ হতে গেলে একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন জরুরি। এবং সেই নির্বাচনের জন্যই কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, তরুণ তরুণীরা বুক চিতিয়ে দু হাজার চব্বিশের অগাস্টে তারা এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল। তাদের তো লড়াই ছিল বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার দাবি, এবং সেই দাবি কিন্তু আজকে ষোলো মাসের মাথায় আমরা দেখেছি যে ষোলো মাসের মাথায় একেবারেই আঠারো মাসের সময়, আমরা যদি দু মাস ধরে নেই, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ক্ষমতায় থাকা ঠিক আঠারো মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হলো। আমার আমি ঠিক এখন ঠিক রিক্যাপ করতে পারছি না, আমার আমার আমি জানি না বাংলাদেশের সেনাপ্রধানই সম্ভবত বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে না, ঠিক আমার এই মুহূর্তে রিক্যাপ করতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন আঠারো মাসের একটি টাইম ফ্রেম সম্ভবত এই নির্বাচন কমিশনার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল। একদম ডেটো আঠারো মাসের মধ্যেই কিন্তু পরমাশিস বাংলাদেশের এই গণতান্ত্রিক উৎসব হতে চলেছে। এখনো পর্যন্ত কিন্তু যে আশঙ্কার মেঘ অনেকের মধ্যে জমেছিল, সেই আশঙ্কার মেঘ কিন্তু আজকে কয়েক মিনিট আগে নির্বাচন কমিশনারের এই ঘোষণার মধ্য দিয়ে কাটতে শুরু করলো। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি কয়েকটা বিষয়, এই যে তুমি আমাকে যে জানালে লাইভে বসবে, আমি তো এমনি কন্টিনিউয়াসলি কথা বলি, কিন্তু কয়েকটা জিনিস আমার মনে হচ্ছে সেটা আমি নোট ডাউন করেছি।
যে এই মুহূর্তে ভারতে বসে প্রথম কলকাতা ডেপুটি এডিটর হিসেবে আমি যখন এই বিষয়টি নিয়ে আলোকপাত করব, বিশ্লেষণে যাব, স্পষ্টভাবে আমাদের দর্শকদের এবং যারা আমাদের প্রথম কলকাতা দেখেন তাদের আমি জানাতে চাই যে ভারতে বসে আমরা সবসময় বাংলাদেশকে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী গণতন্ত্র হিসাবে প্রতিষ্ঠা দেখতে চাই, প্রতিষ্ঠা পেতে চাই এবং মানুষের অধিকার মানে রক্ষিত হোক, অধিকারটা তারা প্রয়োগ করতে পারে সেই জায়গাটা। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যদি নিজের ম্যান্ডেট একেবারে স্বাধীনভাবে দিতে পারে, তাহলে উপমহাদেশের জন্য একটি বড় ইতিবাচক বার্তা কিন্তু গোটা বিশ্বের কাছে যাবে। শুধু তাই নয়, বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের তরুণ সমাজ এখন মুক্ত রাজনৈতিক পরিবেশ দেখতে চায়, যেটা অতীতে দীর্ঘদিন অনুপস্থিত ছিল।
একদমই, একদমই,
এই নির্বাচন তাদের প্রজন্মের ভবিষ্যতের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। তাদের এখন প্রত্যাশায়, তরুণ প্রজন্মের প্রত্যাশা একটি স্বচ্ছ সহিংসা মুক্ত জোট। আওয়ামী লীগ মানে আওয়ামী, সরি, এটা জোট না, এটা ভোট, সহিংসতা সহিংসতা মুক্ত একটা ভোট। আওয়ামী লীগ বিরোধী সংখ্যা আজ অনেক বড় বাংলাদেশের মাটিতে, এটা আমার বিশ্বাস, আমি এটা মনে করছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা বিদ্বেষ নয়, ন্যায়, জবাবদিহি এবং স্বচ্ছতা চায়। এটা জাতীয় মনোভাব গণতন্ত্রকে এগিয়ে দিতে পারবে। শুধু তাই নয়, রাজনৈতিক প্রতিশোধ কিন্তু নয়, ব্যবস্থার পরিবর্তনই কিন্তু আজকের দিনে বাংলাদেশের তরুণ সমাজের কাছে এটা মূল লক্ষ্য। আরেকটা যেটা বিষয়, মানুষের চাহিদা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে পরিষ্কার, প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কিন্তু একেবারে স্বচ্ছ থেকে স্বচ্ছ হতে হবে।
একেবারে একে একদমই ঠিক। তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সামনে তুলে ধরলে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস সকলে ভালো আছেন এবং আমার বিশ্বাস আপনারাও অনেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন এবং আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের সঙ্গে আপনাদের সহমত কিংবা ভিন্ন মত অকপটে আপনারা লিখে দিতে পারেন, কারণ আমরা লাইভে এসেছি। আপনাদের মন্তব্য, আপনাদের আমাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমরা সেই প্রশ্নের উত্তরও দেব। প্রতিবারের মতো আপনাদেরকে সবসময় বলি যে আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন, কারণ আপনাদের জন্যই তো আমরা আমরা এই দুজন সবসময় চেষ্টা করি ভারত বাংলাদেশের সম্পর্ক এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের সুষ্ঠু অবাধ নির্বাচন হোক এবং সমস্ত দল মত নির্বিশেষে ভালো বাংলাদেশ গড়ে উঠুক, সেটা আমাদেরও প্রত্যাশা। প্রতিবেশী দেশের একজন নাগরিক হিসেবে, আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিনিধি হিসেবে আমাদের প্রত্যাশা থাকে এরকম। আমরা আমরা একটু জানিয়ে দিচ্ছি যে যারা ইতিমধ্যেই অনেকেই জানেন, তবু বলছি যে নির্বাচন বাইশ নির্বাচন বারোই ফেব্রুয়ারি এর সঙ্গে সেদিন গণভোটও হবে। ভোট সকাল সাতটা তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত হবে। এর আগে মনোনয়নপত্র জমা নেয়ার শেষ তারিখ নির্বাচন কমিশন ত্রিশ ডিসেম্বর, বাছাই তিরিশ থেকে চার জানুয়ারি পর্যন্ত হবে এবং এ সংক্রান্ত আপিল হবে এগারো থেকে আঠারো জানুয়ারি। প্রার্থী চূড়ান্ত হবে চূড়ান্ত করতে হবে একুশে জানুয়ারি পর্যন্ত। প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি থেকে, শেষ হবে দশ ফেব্রুয়ারি সকাল সাতটা তিরিশ পর্যন্ত। মোট বাংলাদেশে এবার গণতান্ত্রিক এই উৎসবে শরিক হবেন, নিজেদের অধিকার প্রয়োগ করবেন, সেই সংখ্যাটি বারো কোটি ছিয়াত্তর লক্ষ। এবং এর সঙ্গে প্রবাসী তিন লাখ ভোটারও যারা পোস্টাল ব্যালটে গণতান্ত্রিক এই উৎসবে শরিক হবেন। ইউনূস সরকারের ষোলো মাসের মাথায় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত হলো এবং আঠারো মাসের মধ্যেই বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার এখনো পর্যন্ত যে নির্বাচন কমিশনের বক্তব্য সেখান থেকে পরিষ্কার আমাদের সামনে। অর্থাৎ গুজব থামলো, নির্বাচন বন্ধ হয়নি, স্থগিত হয়নি, বরং নির্দিষ্ট তারিখেই আমাদের সামনে নির্বাচন কমিশনার বলে দিলেন যে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে গণভোটও অনুষ্ঠিত হবে। পরমাশিস, তোমার কাছে একটা প্রশ্ন। আজকে যারা আমাদের কলকাতার বা আমাদের ভারতীয় গণমাধ্যম, অনেকেই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আজকে আমাদের দিক থেকেও কিছু বক্তব্য তো রয়েছে, কারণ অনেকে আমাদের কলকাতার অনেক গণমাধ্যম, অনেক অনেক স্যার ফেসবুক পেজ, অনেক থেকে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছিল যে বাংলাদেশে নির্বাচন হবে না, Dr Yunus সরকারের সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকবেন, নির্বাচনের ব্যবস্থা বাংলাদেশে হবে না, আওয়ামী লীগ সরকার নেই মানে আওয়ামী লীগ নেই মানে বাংলাদেশে বাংলাদেশ চুলোয় গেছে, বাংলাদেশ শেষ, বিচ্ছিন্ন অবস্থা। তো আজকে নির্বাচন কমিশনার কর্তৃক নির্বাচন বা তফসিল ঘোষণার পর তুমি তাদের কি বলবে, এই এই ধরনের যারা প্রোপাগান্ডায় সরাসরি অংশ নিয়েছিলেন?
থোতা মুখ ভোতা বলে একটা কথা বোঝো, কারা কি বলল? আমরা প্রথম থেকেই বলে এসেছিলাম পেনের দাগ একদম সরল রেখায় সুন্দরভাবে চলছে, কোনো জায়গায় কোনো জায়গায় উঁচু নিচু ধাক্কার কোনো প্রশ্ন নেই। আমি প্রথম থেকেই বলে এসেছিলাম এবং আমি এখনো বলছি, এই যে জাতীয় নির্বাচন কমিশন যা যা ঘোষণা দিল, সবচাইতে অত্যন্ত প্রাসঙ্গিক যে প্রবাসের যে তিন লাখ ভোট, কেন এটা করেছে? আমি দায়িত্ব নিয়ে বলছি, আন্তর্জাতিক মহলও চাইছে বাংলাদেশে একটা বিশ্বাসযোগ্য এই মুহূর্তে নির্বাচন হোক।
কারণ স্থিতিশীলতা ও জনসমর্থন ছাড়া বাংলাদেশ, ভারত সহ পুরো অঞ্চলের নিরাপত্তা কিন্তু একেবারে নড়বড় হয়ে যেতে পারে। অন্তর্বর্তী সরকারের অধীনে মত প্রকাশ নতুন পরিসর তৈরি হয়েছে, এটি অব্যাহত থাকা অত্যন্ত জরুরি এবং এটা যে জরুরি থাকবে এবং এই জরুরির বহমানতা যিনি বজায় রাখবেন Dr Yunus, এটা আমি সমালোচনার অধিকার যদি সুরক্ষিত থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্র আগামী দিন আরো শক্ত হবে। সবচেয়ে যাইতে যেটা আমার বড় বিষয়, আমার অভিমত, ভারত বাংলাদেশ সম্পর্ক সবসময় জনগণের সম্পর্কের উপরে দাঁড়িয়ে আছে। যদি বাংলাদেশের নাগরিকরা তাদের ভোটাধিকার সত্যিকারে প্রয়োগ করতে পারে, তাহলে আমাদের দুই দেশের সম্পর্ক আরো বিশ্বাসযোগ্যতার জায়গায় অনেক বেশি ভিত্তি পাবে। একটা জিনিস মনে রাখতে হবে, এই নির্বাচন শুধু কিন্তু দল বদল নয়, রাষ্ট্রের চরিত্র বদলানোর একটা সম্ভাবনাও রাখে। দুর্নীতি, দমননীতি, একচ্ছত্র ক্ষমতা, এইসব পুরনো সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার দরজাও কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষ দেখতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষের আশা, আমার বিশ্বাস, এই ভোট তাদের আত্মমর্যাদা ফিরিয়ে দেবে। এবার যদি গণতান্ত্রিক রূপান্তর ঘটে, তাহলে এটা মনে রাখতে হবে, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আগামী দশকগুলোতে বাংলাদেশ পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটা মডেল হয়ে উঠতে পারে। এই আগামী বারোই ফেব্রুয়ারির দায়িত্ব নিয়ে বলে রাখলাম।
অসাধারণ, অসাধারণ বিশ্লেষণ। পরমাশিস, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, live বেশি সময় ধরে করব না, তবে আমাদের যারা দর্শক যারা ইতিমধ্যেই মন্তব্য করতে শুরু করেছেন তাদের কিছু মন্তব্য নিয়ে পরে শেষ করব, কিন্তু তার আগে আমি চারটি বিষয় নিয়ে কথা বলবো। দেখো, এতদিন যারা বলছিলেন যে Dr Yunus নির্বাচন করবেন না, তারা নিশ্চয়ই এখন বলতে শুরু করবেন বা তাদের তারা নিশ্চয়ই তাদের মতো করে একটা তাদের মতো করে একটা ন্যারেটিভ দাঁড় করাবে, হয়তো বলবে যে নির্বাচন হবে কিনা আগে পর্যন্ত দেখুন, কিংবা নির্বাচন হওয়ার পর ফলাফল কি হয় সেটা পর্যন্ত দেখুন। সেটা আমরাও দেখব, ঠিক আছে, অসুবিধে নেই। আমরাও আমাদের মতো আমরাও দূরদর্শিতা দিয়ে যেরকম ভাবে দেখেছি যে নির্বাচন তো হবেই, নির্বাচন তো করার জন্যই Dr Yunus বসেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্যই তিনি বসেছেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে তারিখের ধাক্কা, বারোই ফেব্রুয়ারি একদিনে দুই ভোট, এটাই হলো বাংলাদেশের নতুন একটা টুইস্ট। একদিনেই দুটো ভোট এবং দুটোই গণতান্ত্রিক। একটি ভোট বাংলাদেশের গণতন্ত্রকে মজবুত সুসংহত করার এবং অন্য একটি ভোট কোন দিকে এগোবে, বিগত ফ্যাসিবাদী পদ্ধতি থেকে বেরিয়ে নতুন এক বাংলাদেশ গড়ারও একেবারে কি বলবো ব্যালট ব্যালটে তাদের রায় হবে যে কোন ধরনের বাংলাদেশ বাংলাদেশ যারা ভোট দিচ্ছেন, ভোটের যারা শরিক অংশীদার তারা বলবেন। তৃতীয় বিষয়টি হচ্ছে রাজনৈতিক সমীকরণ। তুমি জানো যে এরই মাঝে সমস্ত রাজনৈতিক দল, গতকাল আমরা দেখেছি এনসিপির পক্ষ থেকেও একশো একশো পঁচিশ প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এর আগে বিএনপির যে কটি প্রার্থী তালিকা তারা ঘোষণা করেনি, তিনশো আসনে তারা প্রায় চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছে। জামায়াত জামায়াতও নিজেদের মধ্যে একেবারে কোমর বেঁধে নেমেছে, বিএনপি এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি বাগবিতণ্ডা হচ্ছে নানা ধরনের ইস্যুতে। ভোটের বাজার এমনি রাজনৈতিক দলগুলো গরম করে নিয়েছেন। গতকাল দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন এবং তারাও শোনা যাচ্ছে যে খুব শিগগিরই তারা নির্বাচনী মাঠে নামবেন, ইতিমধ্যে শোনা যাচ্ছে। তো রাজ বিএনপি ডিসেম্বরে চেয়েছিল আর Dr Yunus এপ্রিলে বলেছিলেন। তারেকের সঙ্গে বৈঠকের পর ফেব্রুয়ারিতে সমঝোতা হয়েছিল। Dr Yunus কিন্তু সেই সমঝোতার সঙ্গে তার কথা রেখেছেন। ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে এবং সেটি উনি বলেছিলেন। তোমার মনে আছে যে ডক্টর ইউনূসের যে প্রেস সেক্রেটারি, সরকারের যে প্রধান মুখপাত্র, উনি কিন্তু বলেছিলেন যে ফেব্রুয়ারির প্রথম অর্ধে ভোট দ্বিতীয় দিকে যাবে না, অর্থাৎ প্রথম দিকেই ভোট হচ্ছে, প্রথম সপ্তাহেই হচ্ছে। পনেরো তারিখ পর্যন্ত আমরা ধরে নিই, যদিও চোদ্দ তারিখ পর্যন্ত, আঠাশে ফেব্রুয়ারি তো যেহেতু আঠাশ আঠাশ তারিখে মাস হয়, চোদ্দ তারিখ পর্যন্ত প্রথম অর্ধ ধরা হয়। তাহলে তো মূল বক্তব্য কি, আজকে যখন প্রধান নির্বাচন কমিশন স্পষ্ট করে দিলেন যে বাংলাদেশের আগামীর পথ এখন ভোটের দিকে, পরমাশিস, বাংলাদেশের আগামীর পথ এখন ভোটের দিকে, আর কোনো ধোঁয়াশা নেই। অর্থাৎ তিনি পরিষ্কার করে বলে দিলেন যে এ নিয়ে আর গুজব করে লাভ নেই, তোমরা এখন ভালো একটি বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য রাজনৈতিক দলগুলোকে, তোমরা যারা বাংলাদেশের ক্ষমতার মসনদে তাদেরকে বসাতে চাও, তারা এখন বারোই ফেব্রুয়ারি লম্বা লাইনে ভোট দাও এবং পাঁচ বছরের জন্য একটি নির্বাচিত সরকারকে বসাও। তাই তো?
দেখো, সরকার সরাসরি কোনো রাজনৈতিক দলের আমি কর্মী বা নেতা না হলেও আমি যে রাজনীতি বুঝবো না এটা তো নয়। আমি আগেও অনেকবার বলেছি যে doctor Nobel laureate Muhammad Yunus, সে অর্থনীতির ছাত্রও যদি হয়, তার কোথাও তো বলা নেই যে তিনি রাজনীতির পলিটিক্যাল সায়েন্স পড়েননি। তা নিয়ে কারবার করছেন, সেই মানুষটা দুধে রাজনীতিক হবে না, এটা তো কোথাও হতে পারে না, তাই না? তা উনি অনেক বিশ্লেষণ, অনেক চিন্তা ভাবনা, অনেক ধূর্ত, মানে ধূর্ত শব্দটা অন্যভাবে না, অত্যন্ত প্রাজ্ঞতার সঙ্গে ধূর্ততা এবং কৌশল করে কিন্তু তিনি দুটো বিষয়টাকে যে একটা অস্থির বাংলাদেশকে একটা সুস্থির বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ মানুষ যে তাদের অধিকার রাখতে পারবে গণ উৎসবের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে, সেটা তো উনি দেখালো, সুকৌশলেই দেখালেন।
একদমই তাই।
এবং উনি এর জন্য অবশ্যই ধন্যবাদার্হ হওয়া উচিত যারা রাজনীতি বোঝেন, রাজনীতি করেন, গোটা বিশ্ব থেকে ওনাকে ধন্যবাদ ধন্যবাদ দেওয়া উচিত। আমরাও প্রথম কলকাতার পক্ষ থেকে বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে রক্ষায় উনি যে উদ্যোগটা নিয়েছেন, আমরা সম্মিলিতভাবে ওনাকে অনেক উষ্ণ অভ্যর্থনা জানাই, কৃতজ্ঞতা জানাই। যারা মানুষের অধিকারের কথা বলে তাদের পক্ষ থেকে মানে অন্তহীন কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
একদম ঠিকই বলেছ। আসলে তিনি এখনো পর্যন্ত যা আমরা দেখছি নির্বাচনের দিকে, যে নির্বাচনকে নিয়ে যে সংশয়, যে গুজব রটে গিয়েছিল, সেই গুজবে সংশয়ের আগুনে জল ঢেলে দিয়ে সমালোচ সমালোচকদের একেবারে ঝামা ঘষে দেয়া, যেটা আমাদের ভাষায়, আমাদের কলকাতার মিডিয়ার ভাষায় যে মুখে ঝামা ঘষে দিল, সেরকমই আর কি মুখে ঝামা ঘষে দেয়া। আর আমরা কয়েকজন দর্শকের মন্তব্য নিয়ে, হেডলাইন কিন্তু দারুণ হয়েছে, আপনাদের জন্যই আমাদের সব আয়োজন। একজন লিখেছেন লিখেছেন পঞ্চাশটা দলের ওপরে এই নির্বাচনে অংশ নেবে। বিগত নির্বাচনে বাটপাড়ি, জাল, জালিয়াতি ও জনগণের ভোটার অধিকার হরণ সহ গণহত্যার জন্য পালিয়ে গিয়ে নিষিদ্ধ সংগঠন হিসেবে আওয়ামী লীগ কি করে অংশগ্রহণ করে? ঠিক, একদমই তাই। একজন লিখেছেন যে দাদা বাংলাদেশ থেকে এখন আগের চেয়ে অনেক ভালো লাগছে, দোয়া করবেন, বাংলাদেশে এখন অনেক আগের থেকে ভালো লাগছে। একজন লিখেছেন চমৎকার আলোচনা, ধন্যবাদ আপনাকে। একজন লিখেছেন বাংলাদেশের নষ্ট পচা খুনি মালগুলো আমাদেরকে ফিরিয়ে দিন, দাদা ষোলো বছর নরক ছিল। একজন লিখেছেন অনেক কিছুই তো ময়ূখ সহ ভারতবাসী সবাই বাংলাদেশ নিয়ে উল্টোপাল্টা কথা বলেন, এসব চলবেই। ভারতের কাছে আমরা একটি জিনিস হলো বাংলাদেশের ব্যাপারে বেশি বাংলাদেশের ব্যাপারে বেশি এঙ্গেজমেন্ট। বেশ। একজন লিখেছেন বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, রাজাকার মোর্দাবাদ, আপনাদের অনুষ্ঠান অনেক ভালো লাগে। একজন লিখেছেন নিয়মিত দর্শক। উম একজন লিখেছেন Dr Yunus ফালতু কোনো লোক না, বিশ্বে গ্রহণযোগ্যতা আছে। দাদা বিশ্বাস করেন তিনটি নির্বাচনের চেয়ে এবারে নির্বাচন হবে জাঁকজমকপূর্ণ। একজন লিখেছেন ইনশাল্লাহ নির্বাচন হবে, রেকর্ড রেকর্ড দিয়ে বাংলাদেশ থেকে কলকাতা আসবো বেড়াতে, আপনাকে অবশ্যই অবশ্যই আসতে। একজন লিখে ধরি মাছ নাছুই জল, গুজবের আতুর ঘর থেকে এসব গুজব ছড়ায়। একজন লিখেছেন আহ আপনাকে অনেক ধন্যবাদ। একজন লিখেছেন আমরা বাংলাদেশে এখনই কোনো নির্বাচন চাই না, শেখ হাসিনা নরেন্দ্র মোদীর নির্দেশে বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ তথা বিমান বাহিনীকে শক্তিশালী করার করার জন্য নয়। আহ Dr Yunus একজন ভদ্র মানুষ, মনে রাখবেন তিনি কোনো কোনো নন বায়োলজিক্যাল হিউম্যান বিং নন, তিনি এন্টায়ার পলিটিক্যাল মাস্টার্স ও মাস্টার্সও নন, তিনি যিনি বোগাস চাওয়াল নন, তিনি মৌলবাদী ধাপ্পাবাজও নন। একদমই তাই, আপনাদের সঙ্গে সহমত, ভারতের একমাত্র আপনারাই। অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আর সময়ের স্বল্পতার কারণে আহ একজন লিখেছেন নব্বই শতাংশ মানুষ শেখ হাসিনাকে চায় না। দুজন সাংবাদিকের জন্য শুভকামনা রইল আপনাদের। আপনারাও আমাদের মূল্যবান দর্শক, আপনারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখেন, তার জন্য অনেক ধন্যবাদ। শেষ করব শুধুমাত্র আরেকজন প্রিয় দর্শকের, বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আইনের শাসন, গণতন্ত্র নিশ্চিত করতে দৃষ্টান্ত বিচার শুরু হোক, আইন সবার জন্য সমান, অপরাধী যেই হোক না কেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। প্রিয় দর্শক, আজকে আপনাদের আপনাদের সঙ্গে আমাদের এই আলোচনা এখানেই এই এই মানে আপনাদের যে মন্তব্য সেটি তুলে ধরলাম। তবে শেষ করব শেষ করব খুব একেবারে খুব কম কথা বলে এবং তাৎপর্যপূর্ণ আমাদের দিক থেকে সব প্রতিদিনকার যেরকম ভাবে আমরা বাংলাদেশের রাজনীতিতে আজ একটা সত্যি বড় মোড়। একদিকে সমালোচকদের গালে একদম কষিয়ে থাপ্পড়, কারণ তারা বলছিলেন ডাক্তার ইউনূস সরকার নাকি নির্বাচন করতেই পারবেন না বা করতে চান না। কিন্তু আজ প্রধান নির্বাচন কমিশনার যখন ঘোষণা দিলেন বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, সঙ্গে গণভোটও, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন হচ্ছে সময় মতোই। এবার সেই প্রথম প্রবাসীদের বিশাল অংশ সরাসরি ভোটে পোস্টাল ব্যালট ব্যালটের মাধ্যমে অংশ নেবেন। আর এই ঘোষণার পর রাজনৈতিক সমীকরণও পুরোটাই বদলে যাবে এবং একই সঙ্গে সমালোচকরাও আশা করি এখন নিরস্ত্র হবেন, কারণ বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি গণতান্ত্রিক উৎসব, আর বাংলাদেশে পাঁচ বছরের জন্য এটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবেন বাংলাদেশের নতুন নির্বাচিত সরকার। আমাদের সেই প্রত্যাশাই থাকবে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি দর্শকদের উদ্দেশ্যে মূল্যবান মন্তব্য তুলে ধরেছো।
নমস্কার।
তোমার তোমার তোমাকেও অনেক অনেক কৃতজ্ঞতা। তো আজ এ পর্যন্তই, নমস্কার।